এর আগে আপনাদের কাছে ধ্রুবের পরিচয় এবং তার বনগমনের কাহিনী বর্ণনা করেছিলাম। আজকের গল্পের নাম ধ্রুবের বরপ্রাপ্তি এবং তার গৃহে প্রত্যাবর্তন। বালক ধ্রুবের তপস্যায় যখন ত্রিভুবন কম্পিত হতে লাগল, তখন লোকপালগণ সমেত সর্বলোক পীড়া অনুভব করে সভয়ে শ্রীহরির শরণাগত হয়েছিল এবং ভগবান শ্রীহরি তাদের আশ্বাস দিয়ে বলেছিলেন, হে দেবগণ, ভয় পেও না। উত্তানপাদের পুত্র ধ্রুব নিজের চিত্তকে বিশ্বাত্মা আমার মধ্যে লীন করে দিয়েছে। আমার সঙ্গে তার অভেদ ধারণা সিদ্ধ হয়েছে। ফলে তার প্রাণ নিরোধে তোমাদের সকল প্রাণ বায়ুই রুদ্ধ হয়ে গেছে। তোমরা নিজ নিজ লোকে ফিরে যাও। আমি সেই বালককে এই দুশ্চর তপস্যার থেকে নিবৃত্ত করব। শ্রী ভগবানের এই আশ্বাসবাণী শুনে দেবতারা ভয় মুক্ত হলেন এবং তাকে প্রণাম করে স্বর্গলোকে চলে গেলেন। তারপর বিরাট স্বরূপ সেই ভগবান শ্রীহরি গরুড়ে আহরণ করে নিজ ভক্তকে দেখবার ইচ্ছায় মধুবনে গমন করলেন। সেই সময় ধ্রুব যোগ সাধনায় পরিণত ভূমিতে অবস্থান করছিলেন এবং তজ্জনিত একাগ্র বুদ্ধির দ্বারা হৃদয় কমলে শ্রী ভগবানের বিদ্যুতের মতন সমুজ্জ্বল দীপ্তিশালী যে মূর্তিকে অনুভব করছিলেন, সহসা সেটি তিরোহিত হল। ধ্রুব তখন চোখ মেলে সম্মুখে তাকালেন এবং ঠিক সেই রূপেই ভগবানকে বাইরে অবস্থিত দেখতে পেলেন। শ্রী ভগবানের দর্শন লাভ করে বালক ধ্রুব যুগপৎ বিস্ময়, সম্ভ্রম বোধ ও আনন্দে আকুল হয়ে উঠলেন। তিনি মাটিতে দণ্ডবৎ লুণ্ঠিত হয়ে তাকে প্রণাম করলেন। তিনি ভগবানের দিকে এমন প্রেমপূর্ণ দৃষ্টিপাত করলেন যেন দুই নেত্র দ্বারা তাকে পান করছেন, যেন নিজের মুখের দ্বারা ভগবানকে চুম্বন করছেন, যেন বাহুর দ্বারা তাকে আলিঙ্গন করছেন। ধ্রুব কৃতাঞ্জলি পুটে ভগবানের সামনে দাঁড়িয়েছিলেন। তার ইচ্ছা হচ্ছিল ভগবানের স্তুতি করেন, কিন্তু কীভাবে করতে হয় তা তার জানা ছিল না। সর্বলোকের অন্তর্যামী ভগবান তার মনের কথা বুঝতে পেরে কৃপাবশে নিজের বেদময় শঙ্খটি ধ্রুবের কপোলে স্পর্শ করালেন। ধ্রুব, যিনি ভবিষ্যতের অবিনশ্বর লোকে স্থান লাভ করবেন, এই সময় সেই শঙ্খের স্পর্শ লাভ করা মাত্রই বেদময়ী দিব্য বাক শক্তি লাভ করলেন এবং জীবাত্মা এবং পরমাত্মার স্বরূপও তার বোধে স্ফুরিত হল। তিনি তখন পরম ভক্তিভাবে আবিষ্ট হয়ে ধীরভাবে যার অনন্ত বিচিত্র যশোগাথা লোকে লোকে বহুধা কীর্তিত ও শ্রুত, সেই শ্রীহরির স্তব করতে লাগলেন।
ধ্রুব বললেন, প্রভু, আপনি সর্বশক্তিমান। আপনি আমার অন্তঃকরণে প্রবিষ্ট হয়ে নিজ তেজে আমার সুপ্তিমগ্ন বাণীকে সঞ্জীবিত করে তুলেছেন এবং আমার হস্ত, পদ, কর্ণ, ত্বক প্রভৃতি সকল ইন্দ্রিয় ও প্রাণ সমূহকে সচেতন করেছেন। সেই অন্তর্যামী পুরুষোত্তম ভগবান, আপনাকে আমি প্রণাম করি। ভগবান, আপনি স্বরূপত এক, তথাপি আপনার অনন্ত গুণময়ী মায়া শক্তির সাহায্যে মহদাদি এই বিশ্ব প্রপঞ্চ সৃষ্টি করে স্বয়ং অন্তর্যামী রূপে তারই মধ্যে প্রবিষ্ট হয়েছেন এবং সেই মায়ার অসৎ গুণ যে ইন্দ্রিয়াদি, সেগুলির অধিষ্ঠাত্রী দেবী রূপে স্থিত হয়ে অনেক রূপে প্রতিভাত হয়ে থাকেন। যেমন অগ্নি এক হলেও বিভিন্ন কাষ্ঠে প্রজ্বলিত হয়ে বহু রূপে প্রকাশিত হন। হে নাথ, সৃষ্টির প্রারম্ভে আপনার শরণাগত হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা আপনারই প্রদত্ত জ্ঞানের প্রভাবে সুপ্তোত্থিতের মতন এই বিশ্বকে দর্শন করেন। হে আর্তজন বান্ধব, আপনার চরণতল মুক্ত পুরুষগণেরও একমাত্র আশ্রয়। কৃতজ্ঞ ব্যক্তি আপনার পদমূল কি রূপেই বা বিস্মিত হতে পারে? প্রভু, এই সবদল্য মনুষ্য দেহ দ্বারা বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগজনিত যে স্থূল ভোগ সুখ সম্পাদিত হয়, সে তো নরকেও পাওয়া যায়। সেই বিষয় সুখের জন্য লালায়িত যে সকল ব্যক্তি জন্ম মরণ বন্ধন ছেদনকারী বাঞ্ছা কল্পতরু আপনাকে অন্য উদ্দেশ্যে উপাসনা করে, তাদের বুদ্ধি অবশ্যই আপনার মায়া শক্তির প্রভাবে বিভ্রান্ত হয়েছে। হে নাথ, আপনার চরণকমল ধ্যান অথবা আপনার ভক্তজনের পবিত্র চরিত্র শ্রবণে দেহিগণের যে পরম আনন্দ লাভ হয়, আনন্দ স্বরূপ ব্রহ্ম সাক্ষাৎকারেও সেরূপ হয় না। সুতরাং স্বর্গাদি বিষয় সুখ ভোগের নির্দিষ্ট সময়সীমা অতিক্রান্ত হলে কালের তরবারির আঘাতে খণ্ডিত স্বর্গীয় বিমান থেকে ভ্রষ্ট পতনশীল বিষয় সুখবিলাসী ব্যক্তিগণের যে সেই অতুলনীয় সুখাস্বাদ হতেই পারে না, তা বলাই বাহুল্য। হে অনন্ত স্বরূপ, আপনার প্রতি যাদের ভক্তি সতত প্রবাহিত, সেই নিষ্কলুষিত চিত্ত ভক্ত মহাত্মাগণের সঙ্গ যেন আমি লাভ করি তাদের সকাশে, তাহলে আপনার গুণগান, আপনার লীলা কথা রূপ অমৃত পানে মত্ত হয়ে আমি বহু দুঃখ বিপদে পরিপূর্ণ এই ভয়ঙ্কর সংসার সাগর অনায়াসেই পার হয়ে যাব। হে পদ্মনাভ প্রভু, যাদের চিত্তভ্রমর আপনার চরণ কমলের সুগন্ধে লুব্ধ অতএব নিয়তই তারই প্রতিধাবিত সেই সকল মহাপুরুষগণের সঙ্গ যারা করে থাকেন, তারা নিজেদের এই একান্ত প্রিয় শরীর এবং তার সঙ্গে সম্পর্কিত পুত্র, মিত্র, গৃহ, বিত্ত বা পত্নী ইত্যাদি বিষয়ের কথা আর চিন্তা করেন না। হে জন্মরহিত পরমেশ্বর, পশুপক্ষী, বৃক্ষ, পর্বত, সরীসৃপ জাতীয় জীব, দেবতা, দৈত্য এবং মানুষ প্রভৃতির দ্বারা পরিপূর্ণ এবং মহতত্ত্বাদি বহুবিধ কারণ দ্বারা সম্পাদিত আপনার এই সদসত আত্মার স্থূল বিশ্বরূপটিকেই আমি জানি। এর অতীত আপনার পরম স্বরূপ যা বাকেরও অগোচর, আমি তার কথা কিছুই জানি না। কল্পান্তে যে পরম পুরুষোত্তম আত্মনিবিষ্ট দৃষ্টি অর্থাৎ যোগ নিদ্রাময় হয়ে সেই সমগ্র বিশ্বকে নিজের উদরে বিলীন করে কেবল অনন্তদেবের সঙ্গে তার অঙ্কে শয়ন করে থাকেন এবং যার নাভি সমুদ্র থেকে উৎপন্ন সর্বলোকময় সুবর্ণ কমলের গর্ভে পরম তেজময় দেব ব্রহ্মা সমুদ্ভূত হন, সেই ভগবান আপনাকে আমি প্রণাম করি। আপনি আপনার অখণ্ডিত চিত্ত শক্তিস্বরূপ দ্বারা বুদ্ধির ভিন্ন ভিন্ন সকল অবস্থার দ্রষ্টা এবং নিত্য মুক্ত শুদ্ধ সত্যময় সর্বজ্ঞ পরমাত্মা স্বরূপ, নির্বিকার আদি পুরুষ, ষড়ৈশ্বর্য সম্পন্ন এবং গুণত্রয়ের অধীশ্বর। আপনি জীব অপেক্ষা সর্বপ্রকারেই ভিন্ন। সংসারে স্থিতির জন্য আপনি যজ্ঞাধিষ্ঠাতা বিষ্ণুরূপে বিরাজ করছেন। পরস্পর বিরুদ্ধ বৃত্তি সম্পন্ন বিদ্যা অবিদ্যা প্রভৃতি বহুবিধ শক্তি ধারাবাহিক রূপে নিরন্তর আপনার থেকে উদ্ভূত হয়ে চলেইছে। আপনি জগতের কারণ, অখণ্ড অনাদি অনন্ত আনন্দময় নির্বিকার ব্রহ্মস্বরূপ। আমি আপনার শরণ নিলাম। হে ভগবান, আপনি পরমানন্দ মূর্তি। যে ভক্ত সাধকগণ আপনাকে এই রূপে জেনে কামনা শূন্য হৃদয়ে নিরন্তর আপনার ভজনা করেন, তাদের কাছে রাজ্যাদি ভোগ্য বস্তু অপেক্ষা আপনার চরণ কমল প্রাপ্তি সকল সাধনার সর্বশ্রেষ্ঠ সার্থকতা। এতদ সত্ত্বেও কিন্তু হে প্রভু, গাভী যেমন তার নবপ্রসূত বৎসকে নিজ দুগ্ধ পান করায় এবং তাকে ব্যাঘ্রাদি হিংস্র জন্তুর আক্রমণ থেকে সর্বপ্রযত্নে রক্ষা করে, ঠিক সেই প্রকারেই ভক্তদের প্রতি করুণা পরাধীন আপনি আপনার মতন একান্ত দীন এবং সকাম জীবগণেরও কামনা পূর্ণ করে তাদের সংসার ভয় থেকে রক্ষা করে থাকেন। শুভ সংকল্প সম্পন্ন ধীমান ধ্রুব এই প্রকারে স্তব করলে ভক্তবৎসল ভগবান তার প্রশংসা করে বললেন, শোভন ব্রতধারী হে রাজকুমার, আমি তোমার হৃদয়ের সংকল্প কি তা জানি। যদিও সেই পদ লাভ করা অত্যন্ত কঠিন, তবুও আমি তোমাকে তা প্রদান করছি। তোমার কল্যাণ হোক। যে তেজময় অবিনশ্বর লোকে আজ পর্যন্ত কেউ অধিষ্ঠিত হতে পারেনি, যার চতুর্দিকে গ্রহ নক্ষত্রাদি জ্যোতিষ্কসমূহের জ্যোতিষচক্র মেধির চতুর্দিকে ভ্রাম্যমান গবাদি পশুর মতন নিত্য পরিভ্রমণ করে চলেছে, অবান্তর কল্প পর্যন্ত স্থায়ী লোকসমূহের বিনাশ হলেও যা বিদ্যমান থাকে এবং তারকাসমূহের সঙ্গেই ধর্ম, অগ্নি, কশ্যপ, শুক্র এবং সপ্তর্ষি মণ্ডল প্রভৃতি প্রধান জ্যোতিষ্কগুলি যাকে প্রদক্ষিণ করে চলেছে, সেই ধ্রুব লোক আমি তোমার জন্য নির্দিষ্ট করলাম। ইহলোকে তোমার পিতা তোমার হাতে পৃথিবীর ভার অর্পণ করে বানপ্রস্থ অবলম্বনে বনে চলে গেলে তুমি 36,000 বছর ধর্মপথে থেকে পৃথিবীকে পালন করবে। এই সময়ের মধ্যে তোমার ইন্দ্রিয় শক্তির কোনো হানি ঘটবে না। ভবিষ্যতে কোনো এক সময় তোমার ভ্রাতা উত্তম মৃগয়ায় গিয়ে মৃত্যুমুখে পতিত হবে এবং তার মাতা সুরুচি পুত্র স্নেহে ব্যাকুল হৃদয়ে তার অন্বেষণে বনে গিয়ে দাবানলের মধ্যে প্রবিষ্ট হবে। যজ্ঞ আমার অতি প্রিয় মূর্তি, তুমি প্রচুর দক্ষিণাযুক্ত বহু সংখ্যক যজ্ঞের দ্বারা আমার অর্চনা করবে এবং তার ফলে ইহলোকে সর্বপ্রকার সুখ ভোগ করে অন্তকালে আমাকে স্মরণ করবে। অনন্তর তুমি সর্বলোকের বন্দনীয়, সপ্তর্ষি গণেরও ঊর্ধ্বে অবস্থিত আমার পরম ধামে গমন করবে, যেখানে গেলে আর সংসারে ফিরে আসতে হয় না। বালক ধ্রুব কর্তৃক এই প্রকারে অর্চিত হয়ে এবং তাকে নিজ পদ প্রদান করে ভগবান গরুড়ধ্বজ তার চোখের সামনেই নিজের ধামে চলে গেলেন। শ্রী ভগবানের চরণ সেবার ফলে আকাঙ্ক্ষিত বস্তু লাভ করে ধ্রুবের আকাঙ্ক্ষার নিবৃত্ত হল বটে, কিন্তু তার চিত্ত বিশেষ প্রসন্ন হল না। যাই হোক, তিনি পিতার রাজধানীতে ফিরে গেলেন। ধ্রুবের হৃদয় তার বিমাতার বাক্যের বাণে বিশেষভাবেই বিদ্ধ হয়েছিল এবং শ্রী ভগবানের নিকটে বর প্রার্থনার সময় পর্যন্ত তার স্মৃতিতে তা জাগরূক ছিল। তারই ফলে তিনি মুক্তিদাতা শ্রীহরির কাছে মুক্তি প্রার্থনা করেননি। এখন ভগবত দর্শনের ফলে তার মনের সেই মলিনতা অপগত হওয়ায় তার নিজের এই ভুলের জন্য অনুতাপ জন্মালো।
ধ্রুব নিজের মনে বলতে লাগলেন, বহু জন্মের সমাধি অনুশীলনের দ্বারা মনন্দ প্রমুখ ঊর্ধ্বরেতা সিদ্ধগঞ্জে পদ সাক্ষাৎকার করেছেন। আমি মাত্র 6 মাসে সেই চরণ ছায়ায় উপনীত হয়েছিলাম, কিন্তু চিত্ত মধ্যে অন্য বাসনা পোষণ করায় সেখান থেকে ভ্রষ্ট হয়েছি। হতভাগ্য আমার মূর্খতা দেখো, সংসার পাশ ছেদনকারীর পাদমূলে উপস্থিত হয়েও আমি নশ্বর পদার্থই প্রার্থনা করলাম। দেবতারা স্বর্গভোগের শেষে পুণ্যফল ক্ষয়প্রাপ্ত হলে পুনরায় মর্তলোকে পতিত হয়ে থাকেন। সম্ভবত সেই জন্যই তারা আমার এই ভগবত প্রাপ্তি রূপ উচ্চ স্থিতি সহ্য করতে না পেরে আমার বুদ্ধিকে বিভ্রান্ত করে দিয়েছিলেন। সেই জন্যই এই দুর্মতিগ্রস্ত পাষণ্ড আমি দেবর্ষি নারদের একান্ত সঙ্গত উপদেশ বাণী গ্রহণ করিনি। যদিও এই জগতে আত্মা ভিন্ন দ্বিতীয় কোনো পদার্থই নেই, তথাপি নিদ্রিত মানুষে যেমন স্বপ্নের মধ্যে নিজেরই কল্পিত ব্যাঘ্রাদির থেকে ভয় পায়, সেই রকমই আমিও ভগবানের মায়ায় মোহিত হয়ে নিজের ভাইকে শত্রু মনে করে বৃথাই হৃদয় জ্বালায় দগ্ধ হচ্ছি। গতায়তু মৃত অথবা যার আয়ুষ্কাল বিশেষ অবশিষ্ট নেই এমন ব্যক্তির পক্ষে চিকিৎসা যেমন ব্যর্থ হয়ে থাকে, ঠিক তেমনি যাকে প্রসন্ন করা অত্যন্ত দুঃসাধ্য সেই বিশ্বাত্মা শ্রীহরিকে তপস্যায় প্রসন্ন করেও আমি তার কাছে যা কিছু প্রার্থনা করেছি সে সব কিছুই সম্পূর্ণ নিরর্থক হয়ে গেছে। হায়, আমি একান্তই ভাগ্যহীন। সংসার বন্ধন যিনি ছেদন করেন তার কাছে আমি সংসারই প্রার্থনা করেছি। নিতান্তই পুণ্যহীন হতভাগ্য আমি। কোন দরিদ্র কাঙালে যদি রাজ চক্রবর্তী সম্রাটকে প্রসন্ন করে তার কাছে তুষযুক্ত চালের কণা ভিক্ষা করে, তেমনি আত্মানন্দ প্রদানকারী শ্রীহরির কাছে আমি মূঢ়তার বশে অহংকার বৃদ্ধির হেতুভূত উচ্চ পদাদি প্রার্থনা করেছি। এদিকে মহারাজ উত্তানপাদ যখন শুনলেন যে তার পুত্র ধ্রুব গৃহে প্রত্যাবর্তন করেছে, তখন কোনো মৃত ব্যক্তি যমালয় থেকে জীবন্ত প্রত্যাবর্তন করেছে শুনলে যেমন কেউ তা বিশ্বাস করে না, তেমনি তিনি সেই কথা বিশ্বাস করলেন না। তিনি মনে মনে ভাবলেন, হতভাগ্য আমার কখনো এমন সৌভাগ্য হতে পারে? কিন্তু তখনই দেবর্ষি নারদ যা বলেছিলেন তা তার মনে পড়ে গেল এবং এই সংবাদে তখন তার বিশ্বাস জন্মালো। তখন তিনি আনন্দের আবেগে অধীর হয়ে উঠলেন যে এই সংবাদ এনেছিল সেই বার্তা বাহককে পরম প্রীতিভরে এক বহুমূল্য হার প্রদান করলেন। এরপর মহারাজ উত্তানপাদ পুত্র মুখ দর্শনের জন্য একান্ত উৎসুক চিত্তে ব্রাহ্মণ, কুলবৃদ্ধ অমাত্য ও বন্ধুবর্গের দ্বারা পরিবৃত হয়ে এক উত্তম অশ্বযুক্ত স্বর্ণমণ্ডিত রথে আরোহণ করে অতি দ্রুত নগর থেকে বহির্গত হয়ে গেলেন। তার রথের পুরোভাগে বেদমন্ত্র উচ্চারিত হতে লাগল এবং শঙ্খ, দুন্দুভি, বংশী প্রভৃতি বহুবিধ মাঙ্গলিক বাদ্যযন্ত্রের ধ্বনিতে মুখরিত শোভাযাত্রা তার সঙ্গে চলতে লাগল। রাজার দুই মহিষী সুনীতি এবং সুরুচি স্বর্ণালঙ্কারে ভূষিত হয়ে রাজকুমার উত্তমকে সঙ্গে নিয়ে শিবিকারোহণে তার সঙ্গে চললেন। ধ্রুব উপবনের কাছে এসে পৌঁছলেন। সেই সময় রাজা তাকে দেখতে পেয়েই তৎক্ষণাৎ রথ থেকে অবতরণ করে দ্রুত তার দিকে অগ্রসর হলেন। পুত্রকে দর্শনের জন্য তিনি দীর্ঘকাল উৎকণ্ঠিত চিত্তে ছিলেন। এখন সেই পুত্রকে কাছে পেয়ে প্রেম বিহ্বল হৃদয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে দুই বাহু দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন। ধ্রুবও তো আর সেই আবেগের ধ্রুব ছিলেন না। ভগবান শ্রীহরির পবিত্র পাদপদ্ম স্পর্শে তার সমস্ত পাপ বন্ধন বিনষ্ট হয়ে গেছিল। উত্তানপাদের অনেক দিনের তীব্র মনোবাসনা আজ পরিপূর্ণ হল। তিনি বারবার পুত্রের মস্তক আঘ্রাণ করলেন, প্রেমানন্দজনিত শীতল নয়ন জলে তাকে অভিষিক্ত করতে থাকলেন। সজ্জনদের মধ্যে যিনি পুরোভাগে স্থান পাওয়ার যোগ্য সেই ধ্রুব এরপর পিতার চরণদ্বয় বন্দনা করলেন এবং পিতাও তাকে সস্নেহে আশীর্বাদ এবং সাদর অভ্যর্থনায় অভিনন্দিত করলে তিনি অবনত মস্তকে তার দুই মাতাকে প্রণাম করলেন। বিমাতা সুরুচি তার চরণে প্রণত সেই বালক ধ্রুবকে বুকে টেনে নিয়ে অশ্রু গদগদ কণ্ঠে চিরঞ্জীবী হও বলে আশীর্বাদ করলেন। জল যেমন স্বভাবতই নিম্নগামী, ঠিক তেমনি যে ব্যক্তি মৈত্রী প্রভৃতি গুণের দ্বারা শ্রী ভগবানের প্রসন্নতা অর্জন করেন তার কাছে সমস্ত জীবই নত হয়ে থাকে। এদিকে উত্তম এবং ধ্রুব দুই ভ্রাতা পরস্পরের দেহ স্পর্শে রোমাঞ্চিত কলেবরে এবং প্রেম ও বিহ্বল হৃদয়ে অবিরাম অশ্রুবর্ষণ করতে লাগলেন। ধ্রুবের জননী সুনীতি প্রাণাপেক্ষা প্রিয় পুত্রকে বক্ষে ধারণ করে তার অঙ্গ স্পর্শে আনন্দ সাগরে নিমগ্ন হয়ে গেলেন এবং সকল মনোব্যথা বিস্মিত হয়ে গেলেন। সেই সময় বীর জননী সুনীতির নয়নদ্বয় আনন্দ আবেগজনিত পবিত্র অশ্রুধারায় প্লাবিত হয়ে গেছিল এবং সেই অশ্রুধারায় সিক্ত তার বক্ষদেশ থেকে স্তন্য দুগ্ধরূপে সেই মাতৃস্নেহই যেন ক্ষরিত হচ্ছিল। সেই সময় সেখানে উপস্থিত পৌরজন রাজমহিষী সুনীতির প্রশংসা করে এইরূপ বলতে লাগলো, মহারানী, সৌভাগ্যবশে আপনার দীর্ঘদিনের হারিয়ে যাওয়া পুত্র ফিরে এসেছে। ইনি আমাদের সকলের দুঃখ হরণ করবেন, রক্ষা করবেন সমগ্র পৃথিবীকে। এইভাবে যখন সকল লোক ধ্রুবের প্রতি তাদের আন্তরিক প্রীতি প্রসন্নতা প্রকাশ করছিল, সেই সময় রাজা উত্তানপাদ তাকে উত্তম সহ একটি হস্তিনীর ওপরে আরোহণ করিয়ে পরমানন্দিত হৃদয়ে নিজের পুরে প্রত্যাবর্তন করলেন।
সকল পুরবাসী তখন রাজার সৌভাগ্যোদয়ে সহস্র সাধুবাদ উচ্চারণ করতে লাগল। মণি মুক্তাদি খচিত সেই সুরম্য রাজভবনে ধ্রুব পিতার আদরে পরম সুখে স্বর্গে দেবতার মতন বাস করতে লাগলেন। রাজর্ষি উত্তানপাদ নিজ পুত্রের অতি আশ্চর্য প্রভাবের কথা পূর্বেই দেবর্ষি নারদের কাছে শুনেছিলেন। এখন নিজে তা প্রত্যক্ষ করে পরম বিস্ময়াক্রান্ত হলেন। এরপর ধ্রুবের যৌবনকাল উপস্থিত হয়েছে দেখে এবং অমাত্যদি রাজ প্রকৃতি তাকে বিশেষ সম্মানের চোখে দেখে থাকেন এবং প্রজাবৃন্দও তার প্রতি অনুরক্ত একথা উপলব্ধি করে রাজা তাকে পৃথিবীর পালনকর্তা রূপে অভিষিক্ত করলেন। অবশেষে রাজা উত্তানপাদ নিজের বৃদ্ধাবস্থা বিবেচনা করে সকল সাংসারিক বিষয়ের প্রতি আসক্তি ত্যাগ করলেন এবং কেবল আত্মস্বরূপ চিন্তায় নিমগ্ন হয়ে বনে প্রস্থান করলেন। এই ছিল আজকের কাহিনী। কিন্তু শ্রীহরির আশীর্বাদে কীভাবে ধ্রুব পৃথিবীতে 36,000 বছর ধরে শাসন করে অবশেষে বিষ্ণুলোক প্রাপ্ত হয়েছিলেন, সেই কাহিনী জানতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই পাশে বেল আইকনটাও প্রেস করে রাখবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করে থাকি তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবার একটা নতুন পর্বের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।